সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করছি একদম বাপের বাড়ি থেকে। একদম বাপের বাড়িতে সকাল সকাল চলে এসেছি। আর তোমরা তো সকলে জানো যে আমাদের বাড়িতে বাদামটা ছেড়ে দেওয়া হয়েছে, মানে চলে গেছে। এখন হচ্ছে বাবার বাড়িতে কাজ। আমাদের বাবার বাড়িতে হচ্ছে আজকে বাদাম ওঠানো, আর অনেক মানে তেরো জন মতো মজুর হয়েছে, মানে লোক কাজ করছে। তো মাঠে খাবার যাবে, দুপুরে খাবার যাবে, সকালে খাবার যাবে, ওই জন্য কিন্তু আমি চলে এসেছি একদম সকাল সকাল। আর এসেই কিন্তু দেখি মা সব জোগাড় যন্ত্র করেই নিয়েছে। আর আমার বোন এসছে, মানে বড় মাসির মেয়ে এসছে, আর আমি এসছি। তোমার দাদাভাই কিন্তু সকালে কাজে যাওয়ার আগেই আমাকে ড্রপ করে দিয়ে এসছে। তো এসে পৌঁছেই কিন্তু খাবার নিতে নিয়ে চলে যাচ্ছি একদম মাঠে। মা যাচ্ছে, বোন যাচ্ছে, আমি যাচ্ছি, আর আমার ছেলে যাচ্ছে, চারজন মিলে যাচ্ছি। আর ভিডিওটা ভালো মতো করতে পারিনি, দেখো সবাই খেতে বসে পড়েছে, ভিডিওটা ঠিক মতো করে দিতে পারিনি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। তো তার মাঝখানে যতটুকু পেরেছি। আর আমার বাবার বাড়িতে একটা জিনিস বেরিয়েছে দেখো জমিতে, কত বড় সাপটা, সবাই মেরে দেখতে গেছিলো আর মেরেছেও ঠিক, কিন্তু এই সাপটাকে তোমরা কে কে চেনো কমেন্ট করবে তো। বিষাক্ত সাপ কিন্তু আমার বাবার বাড়ির জমিনেই বেরিয়েছে। তো এসেই কিন্তু মা ভাত চাপিয়ে দিয়েছে, আর আমরা ওখানে গুছিয়ে নিয়ে আসতে আসতে কিন্তু মা এখানে সব কিছু জোগাড় যন্ত্র করেই নিয়েছে দুপুরের রান্না। আর বোন সমস্ত কিছু একটু হেল্প করে দিচ্ছিলো, আমিও একটু হেল্প করে দিচ্ছিলাম। তারপরে কিন্তু বাবার জন্য একটু জল নিয়ে গেছিলাম মাঠে, আর মা আর বোন ওখানে রান্না করছে। তো আর লোকেরা সব বিড়ি খাবে, ওই জন্য নিয়ে গেছিলাম। তো তারপর কিন্তু এসেই কিন্তু ভাত নিয়ে যাব, কারণ বেশি দেরি করব না, অনেকটা বেলা হয়ে গেছে, তো তাই বেশি দেরি করব না, নিয়ে যাব চলো। তারপর কিন্তু আমি ছাতা নিয়ে চলে যাচ্ছি, কারণ প্রচণ্ড রোদ উঠেছে, থাকাই যাচ্ছে না, এতটা পরিমাণে রোদ উঠেছে। আর ওই যে দূরে কাজ করছে দেখো পাপা আর সবাই মানে রোদে কাজ করছে। আর রোদে সত্যি বলছি এতটা ঝাঁঝ হয়েছে আজকে, থাকাই যাচ্ছে না মাঠে। তো তারপর আমি কিন্তু আস্তে আস্তে করে চলে যাচ্ছি, আর একটা বনের মধ্যে একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে কিছুটা শর্ট ভিডিও করে নিচ্ছি, কারণ এত সুন্দর প্রকৃতি। আর সত্যি কথা বলতে একাই ভিডিও করছি তো তাই প্রকৃতির দৃশ্যটা আর দেখাতে পারলাম না। যদি কেউ ভিডিও করিয়ে দিত তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করতাম। চলো সঙ্গে থাকো। আর বেশি করে ভিডিও দিতে পারিনি, মাঝে মাঝে একটুখানি দিচ্ছি। তারপর কিন্তু মা সমস্ত কিছু, আমি যখন বাড়ি যাই তখন মা কিন্তু ভাত তরকারি সমস্ত কিছু রেডি করে ফেলেছে মাঠে যাবে বলে। তো তারপর আমরা কিন্তু সবাই মিলে মাঠে খাবার নিয়ে গেছি।
নুন চিনি জল কে খাবে?
আর নিয়ে যেতে কিন্তু আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, এসে পৌঁছে খাবার দাবার শেষ করে চান করে ঠাম্মার সাথে একটুখানি গল্প করতে বসে গেছি।
কে খাবে? খাবো। নুন চিনি জল। দাঁড়া, আমি।
আর বাড়ি চলে যাব, কখনো থাকি না, আজকের দিনটা আছি, তাই কিন্তু ঠাম্মার সাথে কথা বলতে আরম্ভ করে দিয়েছি।
গেম চল,
আর দেখো খাওয়া দাওয়া শেষ করে একটুখানি বিকালে বসে কথা বলছি।
গেম চললো না।
চলো সঙ্গে থাকো, সবাই পাশে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।